ধ্যাস বন্ধু কোষ না, জীবনটা একবার তেজপাতা গেল। 10 তোলা একটা মাত্র গার্লফ্রেন্ড, সারা জীবনটা তেজপাতা বানা লাইছে। এই একটা মাত্র গার্লফ্রেন্ড, বুঝছো বন্ধু?
ক। হুম।
তে মনে করে বাপের গরু ছাগল গাছের ডাব পর্যন্ত ছেড়ে গেছে, তাহলে দুইটা মূল্য। এই আজকে এডো চাই, কালকে ওডো চাই, আর একদিন কে শালার টয়লেটে দুজন যাইতেছি, হ্যাঁ টয়লেট 5 দিন একটা মহিলা কি জানি ড্রেস পরছে, আঁখি না ফাঁকি না তাকি হ্যাঁ ড্রেস দেওয়া লাগবে। আর কোষ নেই, জীবনটাই গার্লফ্রেন্ডের জীবনটা শেষ হয়ে গেল, জীবন আর জীবন নাই কে।
ইয়ে তুই থাম তো দোস্ত, মিলা শুননু তুই আমার দা শুধু শুনিস, তো কিছুই লে কিছুই লে।
আচ্ছা বয় ক, তোর গার্লফ্রেন্ডে কি হয়েছে? আমার তো নাকি বেশি প্যারা দেই কি
জীবন, এই জীবন কি আর জীবন আছে ক?
সে তো বুঝতে পারতেছি, কিন্তু
তোর তো কি সব আঁকি ফাঁকি টাকি। আরে এই আমার জীবন, এই আমার জীবন মনে কর মানুষে মাছ ভাজে তাও মায়া করে ভাজে, আর আমার জীবন ওর থেকেও পুরা পুরা হয়ে গেছে। কি দেখছু এ ফোন, যখন যে ফোন নামবি এটি লাগবি, তা আবার যে কোনো জায়গা থেকে বসুন্ধরা, বসুন্ধরা যাওয়া লাগবি। আর দিতে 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 আমি একবারে নিঃস্ব, মানে আমি ফকিরের কাছে তো মনে কর যে মিলা টিকা থাকে, ঝোলা খুললে 4 লাখ টাকা পাওয়া যায়। আমি একবার নিঃস্ব দোস্ত, আমার এখন বাকি আছে খালি এই দুটি কিডনি। এখন মনে হয় না যে আমার এই কিডনি মিডনি থাকবি, বুঝছু? কি ফোন, এ দেখ কোথায় কোথায় ফোন দিছে দোস্ত, দেখ কোথায় কোথায় ফোন দিছে। এই কিছু নেকলেস মেকলেস কিছু চাতেই পারে, ফোন দিলে কিছু চাওয়া বাদ যায় না, বুঝছু? এখন আমার ফোন ধরতে ভয় করছে, নিশ্চিত কিছু চাবি, তাছাড়া জীবনে আমাকে ফোন দিবি।
ওই দেখ আদু ভাই, জীবনে কি লাগে রে একটা মজা নিলে গার্লফ্রেন্ডের সাথে, তোর সেই মজা হবে নিকল। আদু ভাই ধরাবি লে লে দেখ ডাক দেবো নাকি?
লে দে,
আচ্ছা এ আদু ভাই, এ আদু ভাই,
এ ভাই কি রে ভাই,
এ মুকেশ শোনো
শোনো শোনো,
এ আতুদি ভাই,
ভাই, আয় আয় আচ্ছা আচ্ছা
পিপি রে ভাই, পিপি পিপি
আল্লাহ রে, আস্তে আস্তে আসা লাগবে তো, কোথায় আমি
দাঁড়াও, এটা দাঁড়াও।
কাটো মারি মারি কাটো করছে।
আয় দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ ভাই, এ ভালো আছে ভাই তোরা?
আদু ভাই ভালো আছি, ভালো আছি, আয় আয়, ভয় না, ভয় ভয় ভয়। আরে আরে নে নে নে, বসে বসে বসে, মধ্যে মধ্যে মধ্যে,
এ বাস, মধ্যে বসো, মধ্যে।
এ বটো ভাই,
হ্যাঁ মধ্যে, ভয় ভয় মধ্যে
মাইরি যাইনি মাইরি। তোরা এটা কি করতেছিস ভাই? বইটা কি
গপ্প গপ্প করছি।
এই গার্লফ্রেন্ডের সাথে কথা কব, তোমাকে কব, কবে না?
জ্বালা জ্বালা মারি, কি কি খারাপ রে মারি, লজ্জার কোনা গায়।
এ দেখো কোথায় কোথায় ফোন দিছে।
আচ্ছা তুমি রিসিভ করে দাও না কেন? দাও দাও দাও।
এ ভাই ঠরম করে গেল আমার ভাই রে।
দাঁড়াও, বারবার ফোন দিচ্ছে।
আরে আমরা আছি তো।
হ্যালো,
এ কি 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 করে ভাই?
যা যা শিখিয়ে দিতে দেখি।
এ হ্যালো, এ তারপর কি করবো ভাই রে?
কজে মায়াবতী,
এ এ মায়াবাড়ি?
এ শালা মায়া পড়িলে, মায়া পড়িলে মায়াবতী, আল্লাহ ঠিক করে কথা কয়।
আচ্ছা ভাই করছি দাঁড়া। এ মায়াবাড়ি?
এই শালা মায়াপতি মায়াপতি।
আমার অভিলান ভাই, তারপর কি এদিকে।
এ আমাদের তুই কর, তুই শিখে দে, তুই শিখে দে।
আচ্ছা আচ্ছা,
এ পারে না। তুই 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 ক ভাই, তুই ক, তুই ক।
আমি শিখিয়ে দিচ্ছি, আমি শিখিয়ে দিচ্ছি, আমি শিখিয়ে দিচ্ছি। শোন, তুই ক তুই নিজের যত্ন লিও, মিষ্টি করে কই।
ঠিক আছে। এ এ নিচের যত্ন লিও। এ এ ভাই হয়নি ভাই।
কাকি দিছু
এ শালা, ভালো ভালো করে ক, ভালো করে শিখে দে শালা।
এটা ফোন দে,
আর পাগলটা করলে তো মহা মুসিবতে পড়লাম রে।
কি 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 কব এটি ক।
কইলাম যে নিজের যত্ন লিও, এই কথা ঠিক মতো কই, বেকার পাওয়া যাবি।
ঠিক আছে ঠিক আছে।
আল্লাহ রে, হাই রে হাই,
নিচের যত্ন লিও।
শালা জীবন।
ফোন দে, ফোন।
তুই কথা কর আগে,
শালা সেই খারাপ, তোর আমি জঘন্য জঘন্য খারাপ শালা, পাগল শালা, মিশাল হেড করা না শালা, খারাপ শালা
একবার আমার আমি কি কি দেখেন।
তোর তো জীবন।
দোস্ত আবার ফোন দিছে দোস্ত।
আরে রিসিভ কর, রিসিভ কর, অত বাবা সময় নাই, রিসিভ কর আগে। কি কয়, রিসিভ কর, রিসিভ কর, রিসিভ কর, রিসিভ কর। আরে কি ভালো দিলাম রে, আরে রিসিভ কর
হ্যালো
আমার লগে প্রেম চোদাইবা, প্রেম চোদাই বিশ্বাস করবা না আমারে? তুমি ভালোবাসো আমারে, বিশ্বাস চোদাইবা না, তোর ভালোবাসা মায়ের বাপ।
কেটে দিল দোস্ত।
দোস্ত।
কি জন্য তুই আদৌ এক ডাক দিল দোস্ত? আমার আমি এমনি গার্লফ্রেন্ড পটাতে পারি না, আমার কিডনি গেল নি গেল নি, তাও আমার গার্লফ্রেন্ডটা থাকলো নি।
আরে সমস্যা নাই, তোর তো গেছে ভালো হয়েছে, আলাদা শুক্রিয়া। আমার দিকে আমি আলহামদুলিল্লাহ করলাম নি।
কি জন্য যে আদৌ এক ডাক।
আরে বন্ধু এরকম করে না, এত ইমোশনাল হয় না বন্ধু। আরে আল্লাহ রে, এই বন্ধু রে, আরে আল্লাহ বন্ধু, এ বন্ধু দেখ তো, এই বন্ধু।
শালা শালা আমার সাথে মজা লাও শালা, বুঝো কিরম লাগে শালা।